Hi guys, good evening. যখন আমি ভিডিওটা পোস্ট করব তখন সন্ধে কিংবা রাত্রির হয়ে যাবে। যেহেতু আমি বাড়িতে থাকছি না, তাই আমি তোমাদেরকে ঠিক টাইমটা বলতে পারছি না, সময় সুযোগ করেই ছাড়বো। কিন্তু ভিডিওটা আমি বিকেলবেলা বসে বসে এডিট করলাম। শুধু রিক্সা চালানোটা দেখো। অর্থাৎ আমি হসপিটালে যাওয়ার দিন, এটা সম্ভবত আমি বাড়ি ফেরার সময়। তো হসপিটালে তো প্রথম গেটের কাছে আমি যখন বেরোচ্ছি সে কি প্রচণ্ড জল ঠল। তারপরে যখন আমি বাড়ি ফিরছি, এই যে আস্তে আস্তে দেখো জলের পরিমাণ। আর এই রিক্সাওয়ালা দাদার মানে অবস্থা যদি দেখো, মানে এরকম একটা কন্ডিশনে থেকেও দেখেছো কত স্পিডে রিক্সা চালাচ্ছে। মানে আমার ফোনটা কাঁপছে দেখো, এত জল এত জল। ও কাউকে সাইড দেবে না, কারোকে মানবে না, ও সবাইকে ফেলে। বিশ্বাস করো আমি রিক্সায় যতটুকু টাইম বসেছিলাম আমার তো বসতেই কষ্ট হয়, তারপর ওর এই উৎপাতে কী আর বলবো, আমার মনে হচ্ছিল আমি জল দিয়ে হেঁটে যাই। নেহাতি আমার জুতোটা একটু অন্য টাইপের ছিল, জুতোটাও নষ্ট হয়ে যাবে। আর যেহেতু কোনো রকম আমি ওষুধপত্র আনতে পারিনি, যেটা আমাকে টুইসডেতে আবার যার জন্যে যেতে হবে, সেই কারণে আমি হচ্ছে গিয়ে দেখো অবস্থাটা দেখো, দেখেছো? আর এর জন্যে ও অনেকে কিন্তু ওকে বকছিল যে যখন তুই গাড্ডায় পড়ে যাবি না রিক্সাটা নিয়ে, তুই তো যাবি, সঙ্গে যে বসে আছে তারও সর্বনাশ করবি। তো কে কার কথা শোনে? আর আমি তো কনস্ট্যান্ট বলেই যাচ্ছি, ভাই রিক্সাটা একটু আস্তে চালাও, একটু আস্তে চালাও। ও শুধু রিক্সাটা মানে জোরে চালানো না গো, ও রীতিমতো কম্পিটিশন তো আছে।